জানেন যে শুধু রাজ্যের নয়, আজকে জাতীয় স্তরেও আলোচিত এবং চর্চিত কলকাতা মহানগরের এই জলমগ্ন হওয়ার পরিস্থিতি, জলবন্দী হওয়ার পরিস্থিতি এবং স্বাভাবিক জনজীবন, পূজার আমেজ, পূজার প্রস্তুতি সবই কার্যত স্থবির হয়ে যাওয়া, স্কুল কলেজ অফিস কার্যত ঘোষিত এবং অঘোষিতভাবে বন্ধ হয়ে যাওয়া এবং লম্বা মৃত্যু মিছিল। আপনাদের প্রথমেই জানাই, আমি একটু আগেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি, আপনারা দেখেছেন, কারণ বাধ্য হয়েছি কমেন্ট রিয়েক্ট করার জন্য। প্রপারলি আমাদের অরেঞ্জ ওয়ার্নিং রেনফল থাকা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে একাধিক ইলেকট্রনিক্স চ্যানেলে মিথ্যা ইন্টারভিউ দিয়েছেন, কারণ তিনি মিথ্যা কথাই বলেন, সত্য কথা বলেন না। আর যখন এই মুহূর্তে সন্ধ্যাবেলা বিরোধী দলনেতা সাংবাদিকদের কাছে মিলিত হয়েছেন, তখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উৎসবে মত্ত। অফিসিয়ালি নয়, নন অফিসিয়ালি দশ জন মারা যাওয়ার পরেও সহনাগরিকের মৃত্যু, তিনি শোকস্তব্ধ নন। দেখুন অরেঞ্জ ওয়ার্নিং রেনফল কিভাবে ছিল, আপনার অ্যালার্ট কিভাবে করেছে আইএমডির পক্ষ থেকে। একটা সামান্য অ্যাজিটেশন যদি হয়, অভয়ার বাবা মা ডাকুক আর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী ডাকুক, চাকরি প্রার্থীরা ডাকুক, রাজনৈতিক দল ছেড়ে দিলাম, তখন নবান্ন এবং কলকাতা পুলিশের প্রেস কনফারেন্সের বন্যা বয়ে যায়, বন্যা বয়ে যায়। কোথায় মনোজ বর্মা, কোথায় রাজীব কুমার, কোথায় জাভেদ শামীম, কোথায় সুপ্রতিম সরকার, কোথায় ইন্দিরা মুখার্জি, কোথায় খালেদ মিরাজ না কি নাম জয়েন্ট সিপি, এদের দেখতে পাওয়া যাচ্ছে না কেন? কাল থেকে, গতকাল থেকে এই যে ওয়ার্নিং, মানুষকে অ্যালার্ট করা, হাফ প্যান্ট পরে তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। ইনি কোথায় ছিলেন কাল?